আপনার বাসায় কি এরকম পুরাতন স্টিলের প্লেট আছে? তাহলে তো আপনি বিশাল খাজানার মালিক। ব্যক্তিগতভাবে এই স্টিলের প্লেটগুলো আমার ভীষণ পছন্দ। মেলামাইনের মতো হলুদ হয়ে যাওয়ার বা রং চটে যাওয়ার ভয় নেই, আর সিরামিকের মতো ভেঙে যাওয়ার ভয় নেই। বিন্দাস ব্যবহার করুন নিশ্চিন্তে। তারপরেও বর্তমান ট্রেন্ডে যায় না বলে এর কোনো কদরই নেই। ফলে আজকাল মানুষ উপকারী জিনিসের কদরই করতে পারে না। কি আর বলবো, আপনাদের জ্ঞান দিতে যাচ্ছি, আমি নিজেই তো ব্যবহার করি না। এটা আমার শাশুড়ির সংসার জীবনের পুরাতন একটি স্টিলের প্লেট। দেখি এটাকে দিয়ে আজ কি বানানো যায়। প্রথমে পেপার কেটে আমি একটা শলার সাহায্যে রোল করে গ্লু দিয়ে রোলটা চুড়ির আকারে সেট করে নিয়েছি। এখন গ্লুগান দিয়ে প্লেটটার চারপাশে সেট করে নিচ্ছি। বেশ সহজ একটা কাজ, আর করতেও দারুণ লেগেছে, বিশেষ করে পেপার রোল করাটা। একে একে সবগুলি সেট করে নিচ্ছি, আর মাঝখানে কিছুটা গ্লু দিয়েও সেট করে নিচ্ছি যাতে এগুলি নড়াচড়া না করতে পারে বা খুলে না যায়। সেট করা হয়ে গেল। এখন আসল কাজ। প্রথমে একটা পেপার বিছিয়ে নিচ্ছি। এবার একটা স্প্রে কালারের সাহায্যে আমি স্প্রে করে নিব। এখানে আমি সিলভার কালার নিয়েছি। আর এই স্প্রে করার সময় আপনারা মোবাইলের ক্যামেরার দিকেও একটু লক্ষ্য রাখবেন যেন স্প্রের কালারটা ক্যামেরায় লেগে না যায়। আমার বাসার পুরাতন স্টিলের প্লেটের নতুন রূপ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।